মেলাগুলো এখানে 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 দেখতে পাচ্ছ সব থেকে বড় বাসা এটা। এ না ধর 250 গ্রাম হয়ে যাবে, আর মানে 250 গ্রাম মানে প্রচুর।
আরে গোড় গোড় দেখা বাল পাগলা।
এই যে গাইস দেখো,
আমরা পিঁপড়ার ডিম পারলাম। আর এই যে দেখতে পাচ্ছ পিঁপড়ার ডিম, আর পিঁপড়ার ডিম দিয়ে কি কি মাছ ওঠে দেখো, কত বড় কই মাছ উঠছে ভাই দেখো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম। আর দেখতে পাচ্ছ আমি চলে আসলাম মাঠে। আর দেখতে পাচ্ছ আমাদের ধান কাটা হয়ে গেছে। আর দেখতে খুব সুন্দরভাবে রসুনগুলো হয়েছে। আর এখন মাঠ ঘাট সব ফাঁকা করে দেবে। দেখতে পাচ্ছ ধান টান কাটা শেষ। আর এদিকে দেখতে পাচ্ছ সূর্য মামা উকি দিচ্ছে, পিঁপড়ে বার হয়ে গেছে দেখো।
ঢুকলো ধরবে লেগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে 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 নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, কুত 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 কুত। ওই যে নিয়ে চলে গেল। আর একটা এখানে আছে, এটা কাট, এটা এটা নাই, এটা নাই নি।
চল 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 ধীরে আমি ওটা কাবো, ওইটা করি আসুন তো। আচ্ছা
পাহাড় নিচে হইতো ছোটটা পারলে ছোটটা
14।
ওই দেয়াটা, ওই দেয়াটা, ওই দেয়াটা। তো চলো, এই চ চ চ চ।
দৌড়া দৌড়া
এখন ঝাড়বে এখন। এই যে কতগুলো পিঁপড়ে পিঁপড়ে বার হয়েছে দেখো, এই যে কতগুলো পিঁপড়ে বার হয়েছে দেখো। গাইস দেখতে পাচ্ছ এই জঙ্গলটা পিঁপড়ের ডিম পাওয়া গেছে। আর ওখানে শুদ্ধ আছে, দেখবো এখন পারবো, পাড়ে দেখা যাক কতগুলো ডিম হচ্ছে এখন। তো গাইস এখন পিঁপড়ের ডিম কাটবো আমরা, উঠতে পারবো কি না পারবো কে জানে। এই পিঁপড়ার ডিম, ওই যে দেখতে পাচ্ছ বাসাটা, ওটা হচ্ছে পিঁপড়ার ডিম। তোরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কুল গাছ। আর কুল এত ধরছে যে কি বলবো, দেখো এই যে কতগুলো কুল ধরছে দেখো, পাচ্ছ কতগুলো ডিম বার হয়েছে।
ওই আসলে অকম করবা লাগবে কাজ সবাই একটু মরছে কি বেড়ার মরকাই
ভালো না ডিম কাকা দেখো কতগুলো। আর পিঁপড়ে কিন্তু প্রচুর কামড়াচ্ছে, প্রচুর কামড়াচ্ছে। এই যে দেখো, এই যে কতগুলো পিঁপড়ের ডিম।
আর প্যানটা ঢুকে
হলে খোল জিপ খোল বাল চোদ।
এগুলো হচ্ছে পিঁপড়ের ডিম।
ও তো খোল যায়
আর অনেকগুলো পিঁপড়ের ডিম বার হয়েছে, অনেকগুলো।
হলে বোতলে
আর প্রচুর কিন্তু চারিদিকে সবাইকে কামড় দিচ্ছে। এই বাপরে এত আনি, প্রচুর কামড়াচ্ছে গাইস, প্রচুর।
হাসাটাই বাল মেলা
লে বোতলে ঢুকো ঢুকো ঢুকো
এই এই ভালো করে ঢুকা ঢুকা ঢুকাই ঢুকাই।
পেতে লেলি পেতে লেলি আর ঢুকে ঢুকে
এই যে গাইস দেখো,
ঝাড়
এই তো এই তো এই তো মজা হয়ে গেছে এখন। এই যে পিঁপড়ের ডিম চোর নিয়ে চলে গেল। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু পিঁপড়ের ডিম নিয়ে চলে আসছি।
ভালো
ঝাড়া দি, আরে এলা পিঁপড়ের ভয় করলে কি হবে রে, কামড়ায় নাকি এরা?
বিশাল বিষয়।
প্রচুর কামড়াচ্ছে, ভালো কামড়ায় না, কামড়ায় পাও টাও জ্বলাই দিল গাইস।
ঢুকা দি ঢুকা দে ঢুকা দে
বার হচ্ছে কতগুলো আছে, ফুল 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 গাইস, ফুল ফুল আছে, ফুল ফুল আছে গাইস, ফুল।
বেশি করে ছোটখানে
বোতল নিকলাই নিকলাই বোতল নিকলাই নিকলাই বোতল নিকলাই বোতলটা খোলে
তো দেখতে পাচ্ছ কতগুলো পিঁপড়ের ডিম বার হয়েছে। আর আমি অলরেডি ধরছি এখন। আর এই ছোড়াগুলো পারিচ্ছে না, আর প্রচুর কামড়াচ্ছে, প্রচুর প্রচুর কামড়াচ্ছে।
কানে ঢুকলে না আমার।
বাপরে শালা কামড়াইছে কামড়াইছে।
কামড় দিচ্ছে ভাই, কামড় দিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ অনেকগুলো পিঁপড়ের ডিম বার হয়েছে, আর পিঁপড়ে কামড়াচ্ছে প্রচুর, কি পিঁপড়ে কামড়াচ্ছে। আর এগুলো না মাছের টোপ, মানে মাছ প্রচুর খায় এগুলা। এই যে দেখতে পাচ্ছ কতগুলো পিঁপড়ের টোপ। পাচ্ছ আমরা কিন্তু অনেকগুলো পিঁপড়ের টোপ পেয়েছি, আর এখন কিন্তু আর ঝাড়বে এখন। আর পিঁপড়েগুলো প্রচুর কাটে, প্রচুর, মানে এত কামড়ায় যে কি বলবো। আর এগুলো হচ্ছে মাছের টোপ, মানে এগুলো সব মাছের টোপ তৈরি করবো। আর কি রে, কি খাচ্ছিস? হ্যাঁ আচার, এগুলো আচার খাবি না? তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাটা হচ্ছে, আর এখানে কিন্তু গায়ের, এই কি করছি রে, এই ভাই, পিঁপড়েগুলো না প্রচুর কামড়াচ্ছে ভাই, প্রচুর কামড় দিচ্ছে। আর দেখতে পাচ্ছ অনেকগুলো পাইছি, আর এখন কিন্তু ঝাড়বে, আর ঝাড়বে।
আন লাগতো না।
আস্তে করে এলে ছুটে নিবো এরকম করি, এঙ্গেরি এঙ্গেরি ছুটে নিবো। আহা, এখানে আছে মেলাগুলো, এখানে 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 কামড়া কামড়া, কত কামড়াবি কামড়া। এই হাতত কেন আছে রে, কামড়া। ওরে বাপ্পা সাকি নিচে মোর।
কেন আবার চুল আছে নেই পাওয়া অত চোয়া পাবি না তো।
আয় আল্লাহ।
এলে এলে হয়ে যায়।
গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর টোপ ভাই, দেখো কতগুলো।
আর এগুলা কি?
ও ভাই কামড় দিচ্ছে, কামড় দিচ্ছে, কামড় দিচ্ছে ওর। এই যে দেখো কতগুলো, কতগুলো দেখো, কতগুলো পিঁপড়ের টোপ। এই পড়ছে পড়ছে, মেলাগুলো আছে, মেলাগুলো আছে, ঝাড়া দি, ঝাড়া দি, আস্তে আস্তে করে ঝাড়া দি।
আর জঙ্গলে দিবি।
এই কামড়াই কামড়াক না কেন।
মুখ থেকে দেখি
ইস কমগুলা হে রে ভূত।
এই যে দেখো কতগুলো আছে।
আমার তাড়িয়া তাড়িয়া সব লাগলে।
আর এই যে পায়ের মধ্যে উঠিচ্ছে দেখো, এই যে পায়ের মধ্যে উঠিচ্ছে দেখো,
হ্যাঁ,
এই যে কতগুলো, কতগুলো দেখো পিঁপড়ের টোপ।
চন্দন, এটি যে মাছ দেখা পাইছে নাকি রে? চন্দন, এই চন্দন,
তো সব থেকে পিঁপড়ের বড় টোপ এটা, দেখতে পাচ্ছ সব থেকে বড় বাসা এটা। গাইস দেখো পিঁপড়ের টোপ,
এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
ভালো করে দেখিস, ভালো করে, সব থেকে বড় টোপ।
এদিকে গিরগিলি বাড়তে।
আর এগুলো কিন্তু সবগুলো তো পিঁপড়ে ছড়ে গেছে, আর যাকে তাকে আল দিচ্ছে।
আর আমার নুন পাই দিয়ে দিলে
আর এই যে দেখো কত টোপ, এটা মানে মেলায় বাড়াবি রে, প্রচুর বাড়াবি এটা, হ্যাঁ 1.5 কেজি। তো গাইস দেখতে পাচ্ছ পায়ের মধ্যে উঠিচ্ছে পিঁপড়েগুলো।
এলে হয়ে যেতে পারে তাড়াতাড়ি আয়।
আর এগুলোই তো আমরা খুঁজে বেড়াচ্ছিলাম। বাবা ধন, তুমি কোথায় ছিলে এতক্ষণ? এখন পিঁপড়ের ডিমগুলো ঢুকানো হচ্ছে। এই যে দেখো হয়ে গেছে, কাম শেষ। এখন নিয়ে যে টোপ করা হবে। টোপ আরও পারবেন?
এখনই আরো
এইদিকে ফের সাপ হয়েছে কিসেতে? তো দেখতে পাচ্ছ অলরেডি আমরা কতগুলো পিঁপড়ের ডিম পেয়ে গেছি। এই যে দেখো কতগুলো ডিম পাই।
চ বান্ধি
গাইস দেখতে পাচ্ছ এখানে মেলাগুলো আছে।
কেতলা পড়লি বান্ধি টান টান
এখানে একটা টোপ পেয়েছি, ধর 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 রে, এই ক্যামেরা ধর।
গোটাটা নিনি না, টান টান, কাটা আছে, কাটা আছে, নি নিনি আর হাতত নিনি, থাম থাম, কাটি নিন, থাম থাম।
গ্রাম হয়ে যাবে আর মানে 250 গ্রাম মানে প্রচুর।
ইয়ে সদ কামড়াচ্ছে
নিয়ে পালাচ্ছে, দেখ নিয়ে পালাচ্ছে।
এ সব ঝড়নি টাকা দেয়
এ টুকু ভরো নি পালা ভরো।
নি পালাচ্ছে না বলে কয় বলে।
ও তো নিয়ে চলে যাচ্ছে, দেখ সবাই।
আমি এখন পিঁপড়ার ডিম ঢুকাবো, পিঁপড়ার ডিম ঢুকাবো।
এ বাল বুকাগুলো বাঞ্চোদ।
পুকুরিকার ভকিকা ফাটাই দাও দেয়।
এই গোড় নিয়ে ক্যামেরা, গোড় নিয়ে
গরম গরদ গরদ গরদ।
এই
আরে গোড় দর গোড় দেখা বাল পাগলা।
আইছে গাইস দেখো,
আনি বাল বাঞ্চোদ গুলো চকচে মুখ পার পরে।
গাইস দেখো।
ও গাইস দেখো,
ওই বাঞ্চোদ বাচ্চা।
অমনি।
আমাকে কাটছে।
বাবা কত জোর জোর মারছে দেখ।
আর।
তো গাইস তখন আমরা পিঁপড়ার ডিম পারলাম। আর এই যে দেখতে পাচ্ছ পিঁপড়ার ডিম, আর পিঁপড়ার ডিম দিয়ে কি কি মাছ ওঠে দেখো, কত বড় কই মাছ উঠছে ভাই দেখো। এই যে দেখো কত বড় একটা কই মাছ পাইছে, আর প্রচুর কিন্তু আর পেটে কিন্তু অনেকগুলো ডিম আছে। হয়তো ক্যামেরা তো ছোট দেখা যাচ্ছে, না হলেও মোটামুটি 100-150 গ্রাম ওজন আছে এটার। আর এই যে দেখো বড়শি ফেলাচ্ছে।